নমস্কার, জয় মা তারা। মঙ্গলে সর্বার্থ সিদ্ধি যোগ, হনুমানজির আশীর্বাদ পাচ্ছেন পাঁচ পাঁচটি রাশি। মঙ্গলবার ত্রয়োদশী তিথির কারণে এগারোই মার্চ অর্থাৎ ভগবান শিব এবং হনুমানজির অত্যন্ত প্রিয় হচ্ছেন ভগবান শিব, শিবের অত্যন্ত প্রিয় হচ্ছে হনুমানজি। আর এই দিনের দেবতা মঙ্গল, যা সর্বত্র সিদ্ধি যোগ তৈরি করছেন, সেক্ষেত্রে পাঁচ পাঁচটি রাশি যারা রয়েছেন তাদের খুব ভালো হনুমানজির কৃপায় বিপুল লাভ পাবেন। যে পাঁচ পাঁচটি রাশি জাতক জাতিকা তাদেরকে নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি সে রাশিটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, কর্মজীবন এবং যারা ব্যবসা করছেন, ব্যবসার দিক থেকে আপনারা অগ্রগতি হতে পারে আপনাদের। যারা কর্মের সন্ধানে আছেন বা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তারাও কিন্তু পজিটিভ কোনো খবর পেতে পারেন। এ সময় দেখা যাচ্ছে আপনার প্রচেষ্টায় আপনি সাফল্য পাবেন। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি ভালো লাভ পেতে পারেন। আপনার সহকর্মীদের কাছ থেকে পূর্ণ সমর্থন পেতে পারেন, যাতে আপনার কাজ আরও ভালোভাবে আপনি পরিচালনা করতে সক্ষম হবেন। কাজের জায়গায় আপনার যারা সিনিয়র রয়েছেন, সেই সিনিয়ররা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, যার কারণে আপনি যদি এই সময় কোনো কারণে ঘুরতে যেতে চান বা ছুটি চান, সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ হতে পারে। বা এ সময় দেখা যাচ্ছে যে আপনি আপনার পছন্দসই যে খাবার ভালোবাসেন সেই খাবার উপভোগ করতে পারেন যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশি যারা রয়েছেন, এই দিনটি আপনাদের ক্ষেত্রে খুব শুভ হবে। দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজকর্ম আপনাদের এই সময় সম্পূর্ণ হতে পারে। কাজের জায়গায় আপনি আপনার যারা সহপাঠী বা সহকর্মী রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় বজায় রাখতে ভালোভাবে পারবেন, সক্ষম হবেন। তাদের কাছ থেকে প্রত্যাশিতভাবে আপনি যে সাহায্য বা সহযোগিতা চাইছেন সেটা পাবেন। ভালো কথা হলো, কাজের পাশাপাশি আপনি আপনার বন্ধুদের সঙ্গে কিছু সময় মজার মুহূর্ত কাটাতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কোথাও থেকে হঠাৎ অর্থনৈতিক বা আর্থিক টাকা পয়সা লাভের একটা সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো দিন। আপনার আটকে থাকা জিনিসপত্র ফিরে পেতে পারেন। যদি ভালো ডিল করেন তাহলে অনেক টাকা আয় করতে পারবেন। পারিবারিক জীবনেও আপনার বা আপনার সঙ্গীর সাথে সুখ ও সম্পত্তি বজায় থাকবে যারা মিথুন রাশি রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি এমন কোনো উৎস থেকে সুবিধা পেতে পারেন যা আপনি কল্পনাও করেননি, ভাবতেও পারেননি। হঠাৎ করে আপনার আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। যারা কর্ম করছেন, চাকরি ক্ষেত্রে কিছু আপনার গুরুত্বপূর্ণ দায়িত্ব আসতে পারে যা আপনার প্রভাব বৃদ্ধি করবে। আপনার আয় বৃদ্ধি পাবে, আপনাকে খুশি করবে। আপনার পূর্বে করা কাজের জন্য আপনি প্রশংসা লাভ করতে পারেন এবং এক্ষেত্রে আপনার একটা প্রমোশনের সুযোগ থাকবে। যদি আপনার সঙ্গীর স্বাস্থ্য ভালো না থাকে তাহলে তার স্বাস্থ্য বা সুস্থতার উন্নতি হবে। আপনি হঠাৎ করে একজন পুরনো বন্ধুর সঙ্গে দেখা বা সাক্ষাৎ পেতে পারেন, তার কাছ থেকে নতুন কিছু তথ্য পাবেন যা আপনার ব্যক্তিগত কাজে লাগবে। বস্তুগত সুখ এবং সম্পদ পাওয়ার একটা সুযোগ থাকবে যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব স্করপিও, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য লাভজনক দিন, অগ্রগতির দিন। এমন পরিস্থিতিতে যদি আপনি অলসতা ত্যাগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অলসভাবে না বসে থেকে চেষ্টা করবেন কর্মই ধর্ম, তাই চেষ্টা করলে অবশ্যই আপনি সাফল্য লাভ করতে পারবেন। আপনার একটি ইচ্ছা পূরণ হবে। যারা চাকরি করছেন চাকরিতে আপনার প্রভাব এবং গুরুত্ব বৃদ্ধি পাবে এবং আপনার যারা সহকর্মী আছেন সহকর্মীদের সঙ্গে ভালো মুহূর্ত কাটাতে পারবেন। আপনার প্রভাব প্রভাব দেখে আপনার যারা বিরোধী আছে, যারা আপনার সঙ্গে শত্রুতা করে আসছে, তারাও কিন্তু এ সময় শান্ত থাকবেন। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা আছেন, তাদের প্রতিভা প্রদর্শনের একটা সুযোগ পাবেন। প্রতিযোগিতায় সাফল্য অর্জন করবেন। সরকার সম্পর্কিত কাজও সম্পূর্ণ হবে বলে মনে করা যাচ্ছে যারা বৃশ্চিক রাশি আছেন। আর নেক্সট হচ্ছে মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি অগ্রগতিশীল দিন হবে। আপনার রাশির উপর চন্দ্রের শুভ প্রভাবের কারণে আপনি ধৈর্য এবং সংযমের সঙ্গে সবচেয়ে কঠিন কাজগুলো সম্পূর্ণ করতে সফল হবেন। কাজের জায়গায় সময় মতো কাজ শেষ করবেন এবং আপনার যারা বন্ধুবান্ধব আছে বন্ধুদের সঙ্গে মজায় আপনি সময় কাটাতে পারবেন। যদি আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির কথা বলা হয়, আপনি এই বিষয়ে কিছু ভালো খবরও পেতে পারেন। পরিবারে যারা রয়েছেন আপনার ছোট ভাই বোন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে এবং আপনি তাদের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী সমর্থনও পাবেন। যারা বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন, যদি কোনো বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন বিদেশে থাকেন, সেখান থেকেও আপনার কোনো ভালো খবর আসতে পারে। আপনার যদি সন্তান থাকে, সন্তানের সাফল্যে আপনি খুশি হবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্যও কিন্তু দিনটি ভালো। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আগামী এগারোই মার্চ মঙ্গলবার বজরংবলী অর্থাৎ এই দিন মঙ্গল গ্রহ চাঁদ থেকে দ্বাদশ ঘরে অবস্থিত করার কারণে শুভ যোগ তৈরি করছে। কর্কট রাশিতে গোচরের সময় অত্যন্ত শুভ অবস্থানে থাকবে। এছাড়াও সর্বসিদ্ধি যোগ এবং রবি যোগের একটি শুভ সংযোগ রয়েছে। এমন পরিস্থিতিতে মেষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির জাতক জাতিকাদের বিশেষ এবং বজরংবলীর যে হনুমানজির আশীর্বাদ সুবিধা পেতে সক্ষম হবেন এবং প্রতিযোগিতা এবং ব্যবসা ছাড়াও ভাগ্য তাদের চাকরি ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি প্রদান করবে। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা প্রতিদিন আমার দৈনিক রাশিফল দেখুন, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে দেখতে ভুলবেন না। এছাড়াও ইউটিউব চ্যানেলে প্রতিদিন দৈনিক রাশিফল দেখুন, শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার।